Hello friends, my first blog. আজকে যাচ্ছি আমরা পুকুরে স্নান করতে, সাথে আছে ভাই
আজকে একটা নতুন জায়গায় যাব, দেখা যাক।
কাপেল।
হ্যাঁ তুলছ এটা
হুম,
দেখলাম কাপড় দুটো এরকম করছে, হ্যাঁ কি করছে, মানে ব্লগের মধ্যে এই তো শিবা যেটা বস নিমন্ত্রণ নিমন্ত্রণ আছে, এখন ব্লগটা হচ্ছে।
এই তো শিবাজি বস।
আর যারা যারা পুকুরে স্নান করো তারা কমেন্ট করে
চলো ফ্রেন্ড, আমরা চলে এসেছি অলরেডি পুকুরে। এই তো সেই পুকুর, ওয়াও क्या প্লেস, জাস্ট অসম। চল ভাই লাভ দে,
চলে এসেছি আমরা পুকুরে স্নান করবো, খুব মজা হবে।
চল নাম।
এই তো পুকুরে
সাঁতার সাঁতার দে।
কি মজা গাইস, কি মজা।
ভাই নাচ দেখেছো? সেই নাচছে ভাই।
একটা কি জানি গান আছে জলের মধ্যে, একটা কি জানি কদিন আগে গান বাড়ি ছিল না
কি গান রে?
জলের মধ্যে।
সেই বডি তো স্টিল বডি। যদিও এটা আমাদের লাগে না, ঠিক আছে, জাস্ট এমনি নিয়ে আসি মজার জন্য। সাঁতার পারে ও আর আমিও পারি, দুজনেই পারি আমরা।
এই যে সাঁতার দেখাবো কি, এই যে এই যে উল্টো সাঁতার দিচ্ছি বন্ধুরা, দেখো
হুম, সাঁতার দিকে যেত। হুম, উল্টো সাঁতারটা দেখিয়ে দে একটু।
উল্টো সাঁতার দিলাম বন্ধুরা।
স্নান করা হয়ে গেল আমাদের, এবার বাড়ির দিকে যাব।
অলমোস্ট চলে এলাম বাড়িতে।